ডার্বি বোধহয় এরকমই হওয়া উচিত। যারা ডুরান্ডের দুটো ডার্বি এক শূন্য এক শূন্য রেজাল্ট দেখে একটু হলেও দাঁতে নখটা কামড়ে বলেছিলেন হ্যাঁ সে মজাটা এলো না, আজকে মনে হয় তারা সুদে আসলে শোধ করে নিয়েছেন ম্যাচটা দেখে। অবশ্যই মোহনবাগান তারা অনেকটা ডিসঅ্যাডভান্টেজ নিয়ে নেমেছিল, একসাথে সাতজন প্লেয়ার ন্যাশনাল টিমে থাকা, দুজন ইম্পর্টেন্ট প্লেয়ার চোটের কারণে বাইরে থাকা এবং অবশ্যই এত পরিমাণে আপ ডাউন আপ ডাউন থাকা অবস্থায় মোহনবাগান যে কোথাও একটু হলেও পিছিয়ে স্টার্ট করেছিল এটা সবাই মানতে বাধ্য ছিল। ইস্টবেঙ্গল ফার বেটার তাদের কোথাও গেম প্লে হচ্ছিল এবং কোথাও একটা অ্যাডভান্টেজ কিন্তু তাদের অবশ্যই রেজাল্টের ভিত্তিতে এবং ওভারঅল যা সিনারিও ছিল তার ভিত্তিতে ছিল। হ্যাঁ, অবভিয়াসলি তিন এক রেজাল্টে ইস্টবেঙ্গলের জন্য একটা হিউজ রেজাল্ট, একটা বিরাট মোরাল বুস্ট পাবে প্লেয়াররা, কোথাও সেমিফাইনালে জামশেদপুরকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করবে এবং ফাইনালে যাওয়ার চেষ্টা করবে। বহুদিন হলো ন্যাশনাল লেভেলের যে টপ টুর্নামেন্ট জেতা, এটা ইস্টবেঙ্গল বহুদিন পায়নি, সেটা এবারে কার্লোস কুয়াদ্রাত কোথাও ফিরিয়ে আনার চেষ্টা করবেন। কিন্তু যে ম্যাচটা আমরা দেখলাম, যে চারটে গোল আমরা দেখলাম, যে ড্রামা হয়েছে, যা কিছু মশলা ছিল সব কিছু পেয়েছি, সব কিছু নিয়ে কথা বলবো। শুরু করবো ভিডিওটা। প্রথম যেটা ব্যাপার যে দুটো টিমের লাইন আপ, ম্যাচ প্রিভিউতে ছোট্ট করে যা কিছু বলেছিলাম সেখানে ম্যাক্সিমাম ব্যাপার যে ম্যাচের মধ্যে লাইন আপের মধ্যে এতটা ফুটে উঠবে ভাবতে পারিনি, মানে সিরিয়াসলি বলছি। যখন লাইন আপ সামনে এলো দেখলাম যে মোহনবাগানের যে লাইন আপ বলেছিলাম সেখান থেকে দশটা প্লেয়ার ম্যাচ করেছে, ইস্টবেঙ্গলের যে লাইন আপ বলেছিলাম সেখান থেকে দশটা প্লেয়ার ম্যাচ করেছে। এরকমটা রেগুলার বেসিসে হচ্ছে, একটা দুটো মিস হয়ে যাচ্ছে, সরি ফর that. But হ্যাঁ, দুটো টিমই কিন্তু কোথাও শুরু থেকে যে খেলাটা স্টার্ট করেছিল কিল the game, যে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে গোল তুলতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব ম্যাচটা আমাকে সিল করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব কোথাও অন্য টিমের ওপর যে ডমিনেন্সটা রয়েছে সেটা আমাকে চাপিয়ে বসতে হবে। এবং শুরুতেই জাস্ট ম্যাচ শুরু হয়েছে, তখনও সবাই হয়তো চেয়ারেও ঠিকঠাক করে বসেনি, সবাই এদিক ওদিক ছিল। শুরুতেই কিন্তু মোহনবাগান গোল পেয়ে যায়, বাট সেই গোলটা অফসাইডের কারণে বাতিল হয়, জেনুইন অফসাইড কল ছিল। বাট তারপরে মোহনবাগান কিন্তু ক্রমাগত অ্যাটাক তুলে নিয়ে যায়, কন্টিনিউয়াসলি প্রেসার দিচ্ছিল, কন্টিনিউয়াসলি যে বিল্ড আপটা ওরা করেছে, যে বিল্ড আপের ফলে গোলটা মোহনবাগান তুলেছে, আমি বলবো that was a beautiful goal. যে জায়গা থেকে হেক্টর ইউস্তে ফ্লিক করেছে, এবং তার আগে ভেবে দেখো ছ সাতটা কর্নার হয়েছে, ভাই কী লেভেলের ডিফেন্স সেই মুহূর্তে ইস্টবেঙ্গল খেলছিল, মানে ওদের কি হয়েছিল ওরাই জানে একমাত্র। পরের পর পরের পর পরের পর কিন্তু এমন ক্লিয়ারেন্স হয়েছে, প্রত্যেকটা ক্লিয়ারেন্স গিয়ে কর্নার গিফট করেছে। এবং লাস্ট কর্নার থেকে যখন মোহনবাগান গোলটা তুললো তখন কোথাও মনে হয়েছিল যে এটাই তো বলেছিলাম যে শুরুতে একটা টিম তারা কিন্তু শুরু থেকে চাইবে গোলটা তুলতে এবং ম্যাচটাকে সিল করতে। বাট তারপরে দেখা গেল যে ইস্টবেঙ্গল খোলস ছেড়ে বেরোলো। কেন ইস্টবেঙ্গল শুরু থেকে এতটা লো ব্লক খেলেছে, কেন শুরু থেকে ইস্টবেঙ্গলের এতটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি ছিল বোঝা যায়নি। হয়তো কোথাও ড্র করলেও হয়ে যাবে এই মেন্টালিটি প্লেয়ারদের মধ্যে বা সিস্টেমের মধ্যে বসেছিল, সেখান থেকে টিমটা কিন্তু বেরিয়ে আসে।
সেখান থেকে টিমটা ওভারঅল অ্যাটাকে যায়, প্রেস করতে শুরু করে এবং জাস্ট কিছু মিনিটসের ব্যবধানেই কিন্তু এক এক হয়ে যায়। ক্লেটন সিলভা ভাই যে গোলটা করেছে, যেরকম একটা বিউটিফুল গোল মোহনবাগানের হেক্টর ইউস্তে ফ্লিক করে করেছিল, ঠিক সেই রকমই গোল কিন্তু অন্যভাবে সুদে আসলে ক্লেটন সিলভা ফিরিয়ে দেয় গোলাজো। That was a beautiful goal. বারবার দেখা যায় গোলটাকে, যে জায়গা থেকে শট নিয়েছে একটা অ্যাকুরেট অ্যাঙ্গেল, এমনভাবে বলটাকে প্লেস করেছে, তার স্পিড, সুইং এবং অবশ্যই বলের যে জায়গাতে মেরেছে আর্স আনোয়ার শেখের কিচ্ছু করার ছিল না। ওখানে যে কোনো গোলকিপার থাকলে কিন্তু ওই অ্যাঙ্গেলে বিট হবে। এবং যখন এক এক হলো, ম্যাচ ওয়াজ জাস্ট অন এবং দুটো team continuously end to end খেলেছে। কেউ তখনও কিন্তু আর ডিফেন্সিভ ফুটবলে যায়নি, কেউ চায়নি যে চলো আমি এবার গুটিয়ে নেবো নিজেকে, ইস্টবেঙ্গল একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে, এক এক গোল হয়ে গেছে। না, কন্টিনিউয়াসলি কিন্তু মাঝ মাঠে ব্যাটেল হয়েছে, ফাইট হয়েছে, ফাউল হয়েছে, কার্ড হয়েছে এবং একদম যখন ফার্স্ট হাফ শেষ হবে তার একদম শেষ মুহূর্তে পেনাল্টি অবধি হয়েছে। এবং সেই পেনাল্টিটাও ভাই ড্রামাটিক পেনাল্টি, ওইভাবে যে হিজাজি মেহের পড়ে যাবে কেউ বুঝতে পারেনি এবং হাতে গিয়ে বলটা লাগে। অ্যান্ড এই যে মুভমেন্টটা চলছিল না, এখানে আমি বলবো যে মোহনবাগানের তিনটে প্লেয়ার, ইস্টবেঙ্গলের তিনটে প্লেয়ার, যারা কন্টিনিউয়াসলি খেলাটাকে একটা অন্য হাইপে তুলেছিল। মোহনবাগানের রাজ বাসফোর, কিয়ান নাসরি অ্যান্ড দিমি পেত্রাতোস, ভাই কীভাবে খেলেছে ওরা, কীভাবে বিল্ড আপ করেছে, কীভাবে প্রেস করেছে, জাস্ট ম্যাচটা যারা দেখেনি তারা বুঝতে পারবে না। এবং যদি ইস্টবেঙ্গলের কথা বলি তাহলে অবশ্যই Souvik Chakraborty, Nandha and Cleiton Silva, what a match by them. Seriously বলছি, কোথাও আলাদা একটা উন্মাদনা কাজ করছিল এদের মধ্যে। এবার রাজ না জুনিয়র প্লেয়ার, আগেই বলেছিলাম যে ওর থেকে যা পাবে সেটাই অনেক, এবং সেটাও দেখিয়েছে মাঠে। বাট যদি পেনাল্টিটার কথা বলি, ওইভাবে প্রথম পেনাল্টি গোল হয়ে যাওয়ার পরে দেখা গেল যে হুগো বুমো এতটা পরিমাণে ঢুকে গেছে যেটা হুগোর থেকে এক্সপেক্টেড না। এত দিনের সিনিয়র প্লেয়ার, এত দিনের ক্যাম্পেনার, এতদিন ফুটবলটা খেলছে, এই ধরনের সিলি মিস্টেক কখনোই অ্যাকসেপ্টেড না। বাট তার পাশাপাশি রাজও ঢুকেছিল, রাজের ব্যাপারটা অতটা না, বাট হুগো এমন একটা জায়গা অবধি চলে এসেছিলো, কোথাও রেফারিকে কিন্তু আবারও রিকিক দিতে হয়, কোথাও সেটা আউট অফ ল চলে যায় এবং তারপরে যখন আবারও দিমিত্রি পেত্রাতোস কিকটা নেয় সেটা গিয়ে লাগে পোস্টে এবং সেই রিবাউন্ড বলও কিন্তু আরমান্দো সাদিকু হেডে করে হোক, গায়ে করে হোক, যেভাবেই হোক গোলে ঠেলতে পারেনি। তখন কিন্তু গোল লাইন ছিল ফাঁকা, কারণ অলরেডি তখন প্রভসুখন সিং গিল বিট হয়ে পুরো গোল মুখটাকে ওপেন করে দিয়েছিল। এই জায়গাতে ম্যাচটা যখন শেষ হচ্ছে তখন আমরা সবাই জানি, সবাই বুঝতে পারছি যে আলাদা লেভেল কিন্তু সেকেন্ড হাফে আমরা দেখতে পাবো এবং সেটা হয়েছে। সেকেন্ড হাফ দুটো টিম যে পেসে ফার্স্ট হাফ শেষ করেছিল সেই পেসে শুরু করেছিল। আজকের রেফারির ডিসিশন নিয়ে বিরাট কিছু কারোর অভিযোগ থাকার কথা না, কারণ অবশ্যই রেফারি জানে যে এইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচ এবং সেখানে যেরকমভাবে খেলানোর দরকার ভেঙ্কটেশ কিন্তু সেইভাবে ম্যাচটাকে খেলিয়েছেন। একবারের জন্য ম্যাচের যে কন্ট্রোল রয়েছে সেটাকে তিনি লুজ হতে দেননি, একবারের জন্য কোনো ঝামেলা উত্তপ্ত পরিবেশ তিনি তৈরি হতে দেননি। এবং যখন সেকেন্ড হাফের শুরু থেকে দুটো টিম প্রেস করতে শুরু করে, উল্টো দিকে যে স্লপি মিস্টেক্সগুলো হয়েছে মোহনবাগান ডিফেন্সে, তার ফায়দা কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়াররা তুলে নেয়। নানসেকারের যে গোলটা হয়েছে ওই জায়গাটায় যে মিস্টেক হয়েছে মানে জাস্ট বলার বাইরে, ওই ধরনের যদি মিস্টেক তুমি এই বড় ম্যাচে করো ভাই, তো তার যা যা কিছু কম্পেনসেশন তোমাকে চোকাতেই হবে। সেটা হয়েছে। বোরহা শটটা পোস্টে গিয়ে লাগে, বাট নন্দা কিন্তু একদম পজিশনে ছিল, গোল করে দিয়েছে। ডুরান্ড কাপে সেই গোলের পর আবারও নন্দার পা থেকে গোল এলো। তো সিজনের শুরুর ডার্বি ইস্টবেঙ্গল জিতেছিল নন্দার গোলে, আবারও বছরের প্রথম ডার্বি ইস্টবেঙ্গল অলমোস্ট তখন জিতে গিয়েছিল নন্দার গোলে, বাট ড্রামা তখনও বাকি ছিল। দুদিকে খেলা তখনও আবার টানটান উত্তেজনা, এবং শেষ মুহূর্তে আবারও ক্লেটন সিলভার একটা গোল, এবং সেখানে কোথাও ম্যাচটাকে সিল করে দেয়। বাট এখানে মোহনবাগান প্লেয়াররা কিন্তু থেমেছিল না, তারাও কিন্তু কন্টিনিউয়াসলি ফেরার চেষ্টা করছিল, তারাও কোথাও চেষ্টা করছিল যে অন্ততপক্ষে একটা দুটো গোল ফেরত দেওয়া, একটা সম্মানের ডার্বি রেজাল্ট শেষ করে ঘরে ফেরা, বাট সেটা হয়নি। ইস্টবেঙ্গল ডিফেন্স কিন্তু কোথাও মোহনবাগানকে সেই কাজটা করতে দেয়নি। যেভাবে রক সলিড ডিফেন্ডিং হয়েছে, যেভাবে মাঝ মাঠে ব্লকিং হয়েছে, যেভাবে কন্টিনিউয়াসলি এদিক ওদিক করে ফুটবল হয়েছে, বল তারপরে পোস্টে লেগেছে, চার নম্বর গোলটা হয়ে যায়। বিষ্ণু একটা শেষের দিকে ভালো সুযোগ পেয়েছিল, ওয়ান is to one পড়ে গেছিলো গোলকিপারের সাথে, বা তারপরেও বাইরে মারে। তো কোথাও ম্যাচ কিন্তু সিরিয়াসলি বলছি আলাদা উন্মাদনায় ছিল, আলাদা উত্তেজনায় ফুটেছে। অনেকে এখন বলবে যে দেখো মোহনবাগান এই প্লেয়ার ছিল না, ইস্টবেঙ্গল অনেক অ্যাডভান্টেজ ছিল, বাট ভাই ডার্বি is derby, তুমি যেভাবেই বিচার করো না কেন দিনের শেষে ডার্বি একটা কিন্তু আলাদা মাত্রা রাখে। কারণ এটা শুধুমাত্র একটা রেজাল্টের ম্যাচ না, ইস্টবেঙ্গল শুধুমাত্র সেমিফাইনালে গেল, মোহনবাগানকে হারালো, বছরের প্রথম ডার্বি জিতলো, এটা শুধুমাত্র সেই রেজাল্টের ম্যাচ না, এর পেছনে ইতিহাস রয়েছে, গ্লরি রয়েছে, লেগাসি রয়েছে, কোথাও সব কিছুকে কিন্তু এই ম্যাচটা বহন করে। এবং সেখানে আমার যে কটা ফ্লজ লেগেছে, বা যদি ফ্লজ নিয়ে কথা বলি, অনেকক্ষণ ধরে এক্সাইটেড হয়ে এত কিছু পজিটিভ ব্যাপার কথা বললাম দুটো টিমের, বাট যদি ফ্লজ নিয়ে কথা বলি তাহলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে প্রথম ফ্লজ হচ্ছে শুরু থেকে একটা ডিফেন্সিভ অ্যাপ্রোচ নেওয়া, যেটা কিন্তু একটা নেগেটিভ মাইন্ড সেট করে দিয়েছিল, এবং ডিফেন্সের ক্ষেত্রে প্রচুর প্রবলেম দেখা গেছে। হয়তো শেষের দিকে কিছু ক্লিয়ারেন্স হয়েছে, বাট যেভাবে মোহনবাগানের অ্যাটাকগুলো আসার পর ডিফেন্সকে কোথাও সেকি লেগেছে ইস্টবেঙ্গলের, এটা আরও বাজে ফ্যাক্টর হতে পারতো যদি ফাইনাল মুমেন্টে মোহনবাগানের স্ট্রাইকাররা তারা মিসগুলো না করতো। কারণ এখানে আমি মোহনবাগানের ফ্লজের কথা বলবো, সেটা হচ্ছে স্ট্রাইকিং ফোর্সে। ভাই Armando Sadiku, Jason Cummings, Dimitri Petratos, Hugo Boumous, but finishing seriously নেই, সেইভাবে ফিনিশিংটাই নেই। একজন ডিফেন্ডারকে গোল করতে হচ্ছে, যেটা স্ট্রাইকারদের থেকে ফিনিশ আসা দরকার, যেটা একজন অ্যাটাকারের থেকে ফিনিশ আসা দরকার, হাফ চান্সকে ফুল চান্সে কনভার্ট করা দরকার, সেটা মোহনবাগানের একজন অ্যাটাকারকেও সিরিয়াসলি করতে দেখলাম না। কোথাও ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইন উইক হয়ে গেছিলো, সেকি হয়ে গেছিলো, তার ফায়দা কিন্তু মোহনবাগান অ্যাটাক লাইন তুলতে পারেনি। কোথাও মিডফিল্ডের প্লেয়াররা অসাধারণ ম্যাচ খেলেছে, কারণ পুরো ম্যাচটা আজকে মাঝ মাঠে সবথেকে বেশি ব্যাটেলের মধ্যে থেকেছে। সেখানে বল কন্ট্রোল থেকে শুরু করে বল উইন থেকে শুরু করে বল ডিস্ট্রিবিউশন, স্ন্যাচিং, দুটো টিমের মিডফিল্ড যে যখন সামলেছে সে তখন কিন্তু নিজেকে জাস্ট ছাপিয়ে গেছে। তো কোথাও আজকের ম্যাচটা সিরিয়াসলি এন্টারটেনিং ছিল, মোহনবাগানের জন্য বিরাট কিছু হারানোর ম্যাচ ছিল না, বাট ইস্টবেঙ্গলের কাছে একটা বিরাট বড় ফিরে আসার মঞ্চ কিন্তু এই সুপার কাপটা। সেমিফাইনালে তারা মুখোমুখি হবে জামশেদপুরের বিরুদ্ধে, এবং এখান থেকে ইস্টবেঙ্গল ফ্যান্স তারা কিন্তু স্বপ্ন দেখতে পারে যে ফাইনালে যাওয়া, এবং যদি সব কিছু ঠিকঠাকভাবে যায়, যদি অবশ্যই যে কোনো ট্রফি জেতার ক্ষেত্রে পারফরমেন্স যতটা ম্যাটার করে, লাক ততটাই ম্যাটার করে। যদি এই দুটো জায়গা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ব্যালেন্স হয়ে যায়, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল এই সিজনে ট্রফি নিয়ে বাড়ি ফিরতে পারে। দেখা যাক কী হয়। অবশ্যই ম্যাচটা তোমাদের কেমন লেগেছে বা তোমরা কমেন্ট করে জানাতে থাকো। এই ভিডিওটা এই অবধি, আমি আমার ওপিনিয়নটুকু রাখলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.